বলছে কৃষ্ণ নাম শোনার আগে, কোন ভক্তলীলা শোনার আগে প্রত্যেকের, সবাইকে, আমাদের সবাইকে আগে একজনের চরণে শরণাগত হতে হয়। কে সে? তিনি হলেন আমাদের কলির ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু। যদি এবার আপনারা প্রশ্ন করেন যে আচ্ছা মা, শুধু তুমি কেন, প্রত্যেকটা কীর্তনিয়া এসে একই কথা বলে যে আগে গৌরের নাম করো, বলে তো বাবা, বলে তো, আগে গৌরের নাম করো, আগে গৌরের চরণে স্মরণ করো, তারপরে কৃষ্ণ কথা, কেন বলে? যদি প্রশ্ন হয় যে আমরা গৌরের নাম প্রথমে কেনই করব, কি কারণে করব? এই যে মাইরা, আমরা যে যুগে বাস করছি সেই যুগটার নাম কি বলুন তো? কি নাম যে যুগে বাস করছি? মাইরে জানা আছে কি যুগ? কলি যুগ। শুধু কলি বলা ভুল হবে, এটা হলো ঘোর কলি যুগ। আর এই ঘোর কলিযুগের যিনি ভগবান তিনি হলেন আমাদের শ্রী চৈতন্য মহাপ্রভু। দেখবেন যখন আমরা নিতাই আর গৌরাঙ্গ মহাপ্রভুকে প্রণাম করি তখন আমরা বলি আজানুলম্বিত ভুজ কনকায় অবদাত সংকীর্তনই গোপীতর। যিনি হলেন সংকীর্তনের পিতা, যিনি হলেন সংকীর্তনের পিতা, তিনি কি করেছিলেন? নদিয়ার মাঝে ভক্তগণকে সঙ্গে নিয়ে তিনি হরিনাম বিতরণ করেছিলেন। এই যে বাবা, কীর্তন আর সংকীর্তনের মধ্যে দেখবেন একটু পার্থক্য আছে। আমরা অনেকে ভাবি কীর্তন যা আর সংকীর্তনও তাই, কিন্তু না, একই, সবই ভগবানের নাম, কিন্তু একটু পার্থক্য রয়ে গেল। কোথায়? কীর্তন কাকে বলে শুনুন। উচ্চৈশ্বরে যখন আমরা ভগবানের নাম গুণগান করি, একা করি, তখন তাকে বলা হবে কীর্তন। কিন্তু ওই ভগবানের নাম গুণগান যখন উচ্চৈশ্বরে একা নয়, সবাইকে সঙ্গে নিয়ে, সবাইকে সঙ্গবদ্ধ করে যখন সেই ভগবানের নাম গুণগানটা করা হয়, তখন সেটা আর কীর্তন নয়, তখন হয়ে যায় সংকীর্তন। নিতাই গৌর হরি হরি
হরি হরি হরি।
যে সংকীর্তন করেছিলেন আমার গৌরাঙ্গ মহাপ্রভু, কি করেছিল গো? নদিয়ার যত ভক্তগণ ছিল, রামানন্দ, সুন্দরানন্দ, গৌরদাস, অবিরাম, নিত্যানন্দ, সবাইকে সঙ্গে করে নিয়ে, সঙ্গে খোল করতল নিয়ে তিনি নদিয়ার রাজপথে সুরধ্বনির ধার দিয়ে হরিনাম করে তিনি বেরিয়েছিলেন, তাই তো? বলছে সেই গৌরাঙ্গ মহাপ্রভুর নাম আমরা প্রথমে কেন করব জানো? আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি তজে, আর সবে মরে অকারণ।
রাধে রাধে।
আগে আশ্রয়, তারপরে কিন্তু বিষয়। যেমন আপনাদেরকে একটু সহজ করে তাহলে বুঝিয়ে বলি আপনাদেরকে। আচ্ছা মায়েরা, আপনারা পাতকুয়ো বোঝেন? পাতকুয়ো বোঝেন? একটু কথা বলবেন সবাই, বোঝেন তো? যে কুয়োর নিচ থেকে জল তুলে আনা হয়। এবার ধরুন আপনি ওই পাতকুয়ো থেকে জল তুলবেন, কিভাবে তুলবেন? কিভাবে তুলবেন? আপনি হাত বাড়াবেন আর উঠে আসবে কি সম্ভব? না। তাহলে কি করে তুলবেন? একটা বালতি প্রয়োজন হবে। এবার শুধু বালতি হলেও হবে না, তার সাথে দড়িরও প্রয়োজন আছে বাবা। কারণ ওই দড়ির সঙ্গে বালতিটা বেঁধে নিচে ফেলবে, তারপরে জলটা উঠে আসবে। ঠিক তদ্রূপ এই যেমন আপনারা মনে করুন কুয়োর জলটাকে মনে করুন রাধাকৃষ্ণের লীলামৃত। এই রাধাকৃষ্ণের লীলামৃতকে পাবেন কেমন করে মা? যেমন কুয়োর জলটাকে তুলতে গেলে দড়ি বালতিকে আশ্রয় করেছে, ঠিক তেমন ওই রাধাকৃষ্ণ লীলামৃত পেতে গেলে আপনাদের প্রত্যেককে সবাইকে আমার নিতাই আর গৌরের চরণে স্মরণ করতে হবে।
রাধে রাধে।
তার চরণে আশ্রয় নিতে হবে। এবার বলুন তো মাইরা, দড়ি বালতি কি সব দোকানে পাওয়া যাবে? যদি আপনি একটা মিষ্টির দোকানে গিয়ে বলেন, ভাই তোমাকে এই 200 টাকা দিলাম, তুমি একটা দড়ি আর একটা বালতি আমায় দাও, পারবে সে? তুমি যদি 200 টাকার মিষ্টি চাও, সে মিষ্টি তোমায় দিতে পারবে, কিন্তু দড়ি বালতি সে তো দিতে পারবে না। দড়ি বালতি কে দিতে পারবে গো? যার দড়ি বালতির দোকান আছে সে তোমাকে দড়ি বালতি দিতে পারবে, তাই তো? তাহলে দড়ি বালতির দোকানে যেতে হবে। ঠিক তেমন নিতাই গৌরকে কিভাবে পাবে, নিতাই গৌরের ভজন সাধনা কিভাবে শুরু করবে, কিভাবে করবে, সেটা তো সবাই তোমাকে বলতে পারে না, তাই তো? কে বলে দিতে পারে? গুরুদেব। ওই জন্য দেখবেন আপনারা দীক্ষা নেননি, আমরা দীক্ষা নিয়েছি তো। কারণ গুরুদেব যখন ওই কর্ণকুহরে দীক্ষা মন্ত্রটা দেবে, হরে কৃষ্ণ নামটা দেবে, দেহ শুদ্ধ হবে। গুরু সেই গু শব্দে অন্ধকার, রু শব্দে আলো, যে অন্ধকার জগৎ থেকে আলোর জগতে নিয়ে যায়, তিনি হলেন আমাদের গুরু। ওই অন্ধকার জগৎ থেকে আলোর পথটা যে তোমায় দেখিয়ে দেবে, যে তোমাকে সঠিক পথটা দেখিয়ে দেবে, যে এই পথে গেলে তুমি নিতাই গৌরের ভজন সাধনা করতে পারবে, এই পথটা সঠিক পথ, এই পথটা যে দেখিয়ে দেবে সেই হলো তোমার গুরুদেব।
রাধে রাধে।
বললেন এই গুরুদেবের চরণে আশ্রয় নিতে হবে, গুরুদেবের দোকানে যেতে হবে। আর গুরুদেব যখন তোমাকে দীক্ষা দেবে, তোমার দেহ শুদ্ধ হবে। আর দেহ শুদ্ধ যখন হবে, হরে কৃষ্ণ নাম জপ করতে করতে দেহ শুদ্ধ যখন হয়ে যাবে, নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল বলে
হরি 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 বল।
তোমার নিতাই গৌরের চরণ ভজন সাধন করা হবে। কথাই আছে না, আমরা বলি তো, আমরা সবাই জানি, ভজ ভজ নিতাই ভজ, নিতাই ভজলে গৌর পাবে, গৌর পেলে ব্রজে যাবে, ব্রজে গেলে রাধা পাবে, রাধা পেলে শ্যাম পাবে, তারপরে তোমার যুগল দর্শন হবে। এত সোজা যে আপনি বলবেন আর রাধা কৃষ্ণকে পেয়ে যাবেন। আমরা কীর্তনিয়ারে একটা কমন ডায়লগ দিয়ে চলে যাই, কি বলুন তো, যে ভগবানকে একবার ডেকে দেখো, ভগবান তোমার কাছে ছুটে আসবে। শুধু ডাকলে আসবে? আমরা তো ডাকার মতো ডাকতে পারি না। আগে তো ডাকার মতো ডাকো তাকে, তারপরে দেখবে ভগবান আসে কিনা। আমরা কিভাবে ডাকি বলুন তো? আমাদের সবার প্রত্যেকের ভগবানকে ডাকার মধ্যে, সবার মধ্যে, শুধু আমি বলে নয়, আপনাদের প্রত্যেকে সবার মধ্যে আছে কি আছে? কামনা বাসনা, স্বার্থ আছে, কিন্তু চাওয়া পাওয়া আছে। আপনারা কখনো ভগবানের কাছে বলেন না, ঠাকুর যদি তুমি আমার ছেলের একটা চাকরি করে দাও, যদি আমার মেয়ের ভালো ঘরে বিয়ে হয়ে যায়, তাহলে তোমাকে আমি 1 কেজি বাতাসা দেবো। অনেক অনেক রকম ভাবে মানত করে। এই যে মানত করা যেটা বলি, এটা কিন্তু চাওয়া পাওয়া হলো। আমরা ঠাকুরকে কেউ নিঃস্বার্থভাবে ভালোবাসলাম না। আমরা ততক্ষণ অব্দি ভগবানকে ভালোবাসলাম, ঠাকুর তুমি যতদিন আমাকে দেবে ততদিন আমি তোমাকে দেব, তুমি দিলে আমি দেব, কিন্তু তুমি যদি না দাও তখন আমিও আর দেব না। তাহলে এটা কেমন ভালোবাসা হলো? এটা কি নিঃস্বার্থভাবে ভালোবাসা হলো? আমরা কলির মানুষ ভগবানকে ভালোবাসি স্বার্থ দিয়ে, নিঃস্বার্থে আমরা কেউ ভগবানকে ভালোবাসি না। যে ঠাকুর তোমার কাছে আমার কোনো চাওয়া পাওয়া নেই, সারা জীবন যেন আমি তোমার চরণের দাস হয়ে থাকি, এই আমার তোমার চরণের মিনতি, সারা জীবন তোমার চরণে যেন আমার মতি গতি থাকে, আমার আর কিছু চাওয়ার নেই। এই আমরা বলি না, আমরা শুধু আমাদের চাওয়া পাওয়াটা বুঝি। একবার ভাবুন তো যে আমাদের সবার ভালো রাখার দায়িত্ব নিয়েছে বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক যিনি ভগবান শ্রীকৃষ্ণ, আমাদের প্রত্যেকটা মানুষের সুখ দুঃখের খেয়াল তিনি কিন্তু রাখছেন। যে আমাদের সুখের দায়িত্ব নিল, যে আমাদের ভালো রাখার দায়িত্ব নিল, আমরা তো কেউ কখনো জানতে চাই না যে গোবিন্দ, যে ভগবান তুমি আমাদের সবার ভালো রাখার দায়িত্ব নিলে, কিন্তু গোবিন্দ তুমি কেমন আছো একবার বলো দেখি।
রাধে রাধে।
কি গো মায়েরা, বুকে হাত দিয়ে বলুন তো, আমরা কেউ বলি কিনা? বলি কেউ? আমরা কেউ বলি না। এই হলো আমাদের ভালোবাসা। শুধু ভগবানকে ডাকলে নয়, এমন ভাবে ডাকো যেন সে পাগলের মতো তোমার কাছে ছুটে আসে। নইলে ভাবুন তো, ভগবান কেন আসবে নদিয়ার মাটিতে? কেন আসবে? সে তো ভগবান উপরে আছে, সেই ভগবান কেন আমাদের মতো কলিহত জীবের কাছে তিনি ভক্ত হয়ে আসবে? ভক্ত হয়ে এসে তিনি জীবের দাঁড়িয়ে দাঁড়িয়ে হরিনাম বিতরণ কেন বা করবেন? কি প্রয়োজন তার? কোনো দরকার ছিল কি তার? কিন্তু কেন এসেছিল?
এই যে আমরা সবাই জানি ভগবান কেন এসেছিল, আপনারা জেনে নিন কেন ভগবান এসেছিল। আমরা জানি, আমরা সবাই জানি যেটা কি, যে ভগবান আমাদের মতো কলিহত জীবকে উদ্ধার করার জন্য তিনি নদিয়ার মাঝে ভগবান হয়ে ভক্ত হয়ে এলো। বলি গৌর সুন্দর কি, আমার নিত্যানন্দ প্রভু কি, গৌর চাঁদ কি, নিতাই চাঁদ কি। এই যে আমার গৌরাঙ্গ মহাপ্রভু, যার নাম আমরা শুনছি, এখন আমরা কলির মানুষ, তার সম্বন্ধে একটু জানতে হবে। এই যে আমরা বললাম কেন আমরা গৌর হরির নাম করব, কারণ তিনি হলেন আমাদের কলির ভগবান, তাকে আশ্রয় করতে হবে, তারপরে কৃষ্ণ বিষয়, সেই বিষয়কে ভজন সাধনা করতে হবে। আগে আশ্রয় আমার গৌর সুন্দরকে করতে হবে। এবার কথা হলো, আমার গৌর সুন্দর নদিয়ার মাঝে কেন এলো? সে তো ভগবান, তার আসার কি কোনো দরকার ছিল, প্রয়োজন ছিল, কেন এসেছে? বলে কেন এলো? এই যে শুধু আমরা যেটা জানি আমাদের মতো কলিহত জীবকে উদ্ধার করার লাগে তিনি নদিয়ার মাঝে ছুটে এলো, না, এই একটা কারণ নয়, আরো কারণ রয়েছে। এটা আমরা যেটা জানি এটা হলো বহিরাঙ্গ কারণ, এটা সকলেই জানে। এর মধ্যে ভগবানের একটা অন্তরঙ্গ কারণ আছে। কি কারণ? আমার গৌরাঙ্গ মহাপ্রভু নদিয়ার মাঝে কেন এলো? বলছে নাম বিলানো তো পরে, আগে নিজে নিজের নাম গুণগান করার জন্য নদিয়ার মাঝে ভগবান নয় ভক্ত হয়ে এলো। আসেনি? নিজে ভক্ত হয়ে কেন এলো? সে তো ভগবান হয়েও আসতে পারতো, ভক্ত হয়ে কেন এলো? একদিন বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণকে চারিদিকে তার সখীগণ দাঁড়িয়ে রয়েছে, ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতা, ইন্দুরেখা, তুঙ্গবিদ্যা, সুদেবী সকলে দাঁড়িয়ে রয়েছে, মাঝে আমার ভগবান কৃষ্ণ দাঁড়িয়ে আছে। হঠাৎ করে বৃন্দাবনে কৃষ্ণ প্রশ্ন করলো, হ্যাঁ গো ললিতা, ললিতা, শুনলাম তোমরা আমাকে খুব ডাকো, কি জানো তো, এই ধরার মাঝে পৃথিবীর মাঝে অনেক ভক্ত আছে, আমরা সবাই দেখবেন ভগবানকে ডাকি, সবাই দেখবেন আমরা ভগবানকে ভালোবাসি। কি গো মায়েরা, ভালোবাসেন না? বলি তাকে যদি ভালো না বাসতাম তাহলে কি এই হরিবাসরে কেউ আমরা আসতে পারতাম? এতক্ষণে খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে পড়তাম। তাহলে তাকে ভালোবাসি বলে, তার প্রতি ভালোবাসা আছে বলে, তার প্রতি ভক্তি আছে বলে আপনারা ছুটে এসেছে। ভগবান বলে উঠল, ললিতা, এত ভক্ত আমায় ডাকে, কত সুন্দর প্রসাদ সাজিয়ে রাজ অট্টালিকার মধ্যে রেখে রাজ সিংহাসনে বসে আমাকে ডাকে, আমি কোনোদিন ছুটে যাই না, কোনোদিন যাই না, বেছে বেছে ভক্তদের কাছে যায়। কিন্তু কেন জানি না ললিতা, তোমরা যদি আমার একবার ডাকো, একবার, বেশি নয়, আমি কেন জানি না পাগলের মতো তোমাদের কাছে ছুটে যাই। বলতে পারো কেন, কি কারণে? এত ভক্ত আমায় ডাকে, কখনো যাই না, কিন্তু তোমরা যখন ডাকো পাগলের মতো কেন ছুটে যায়? কি দিয়ে ডাকো? কি এমন আছে তোমাদের কাছে? কি বস্তু দিয়ে ডাকো আমাকে? ললিতা তখন হাসতে হাসতে বলেছিল, কৃষ্ণ ওগো বধূ, আমাদের কাছে যে বস্তু আছে বা যে বস্তু দিয়ে আমরা তোমাকে ডাকি, সে বস্তু কিন্তু তোমার কাছে নেই। কি বলো? আমি ভগবান, আমার কাছে নেই? বলছে হ্যাঁ, তুমি ভগবান হতে পারো, কিন্তু সে বস্তু তোমার কাছে নেই। কারণ তুমি ভগবান, তোমার কাছে যদি সেই বস্তু থাকতো, তুমি কি কখনো আমাদের মতো ভক্তের ডাকে ছুটে আসতে গো?
রাধে রাধে।
কি গো মাইরা, ভগবানের কাছে যদি অভাব না থাকতো, আমাদের মতো ভক্তের কাছে তিনি কখনো ছুটে আসতেন না। কিসের অভাব ছিল? ভগবান প্রশ্ন করলো, আচ্ছা ললিতা বেশ, তোমরা আমাকে কি দিয়ে ডাকো সেটা বলো। কি দিয়ে ডাকি? যেটা হলো সব থেকে অমূল্য সম্পদ। হরিনাম কৃষ্ণ নাম করতে গেলে, ভগবানকে ডাকতে গেলে ওই একটা জিনিসের প্রয়োজন, সেটা হলো ভক্তি মহারানী। কি গো মায়েরা, আপনাদের মনে যদি কিঞ্চিত পরিমাণেও ভক্তি না থাকতো, আপনারা কেউ এখানে আসতে পারতেন না। আপনাদের মনে ভক্তি আছে তাই আপনারা ছুটে এসেছেন, যদি ভক্তি না থাকতো আপনারা কেউ এখানে আসতেন না। এবার বলুন তো মা, ভক্তি কি বাজারে কিনতে পাওয়া যাবে? যদি বাজারে কিনতে পাওয়া যেত, কমিটির বাবুরা এত কষ্ট করে হরিনাম দিচ্ছে, এত কষ্ট করে হরিবাসর সাজিয়েছে, এত টাকা যখন খরচা করতে পারছে, তাহলে বাজার থেকে কিছু ভক্তি কিনে এনেও আপনাদের মতো ভক্তদেরকে বিলাতে পারত। কিন্তু ভক্তি তো আর বাজারে কিনতে পাওয়া যায় না গো। ভক্তি কোথায় পাওয়া যাবে? এই যে আমরা কি করে জানি, আমরা জানি কি ভক্তি কিভাবে আসে? আমরা জানি গলায় তুলসী কাষ্ঠের মালা পরলাম, ভক্তি চলে আসে। আমরা জানি কি দ্বাদশ সঙ্গে তিলক ধারণ করলাম, ভক্তি চলে আসবে। নিরামিষ খেলে ভক্তি চলে আসবে। বলে না, এগুলোতে ভক্তি আসে না। ভক্তি আসে চার ভাবে: সাধু, গুরু, বৈষ্ণব, শিক্ষা। এই সাধু গুরু বৈষ্ণবের চরণে তোমার আশ্রয় গ্রহণ করতে হবে। মীরাবাই বলেছিল একদিন মীরাবাই, আমরা সবাই জানি এই মীরাবাই কিন্তু কৃষ্ণকে, ভগবান গিরিধারীকে তিনি তার স্বামী হিসেবে মানত। তিনি মানতেন ওটাই আমার প্রকৃত স্বামী, উনি আমার সব। একদিন মীরাবাই করেছে কি, গোবিন্দের জন্য, গিরিধারীর জন্য তিনি পরমান্ন রন্ধন করছে, নিজ করে পরমান্ন রন্ধন করছে গোবিন্দকে সেবা দেবে বলে। এখন পরমান্ন বসিয়ে দিয়ে করেছে কি মা মীরাবাই, করেছে কি, এই যে আমরা এখনকার দিনে দেখবেন, এখনকার দিনে টুথব্রাশ উঠে গেছে, কিন্তু তখনকার দিনে এগুলো ছিল না। আগেকার দিনে কি করা হতো, নিম কাঠিতে দন্তমার্জন করা হতো, এখনো অনেকে করেন, এটা আগে ছিল খুব। তা মীরাবাই করেছে কি, ওই দন্তমার্জন করছে নিম কাঠি দিয়ে। হঠাৎ করে মীরাবাইয়ের এক দাসী ছুটতে ছুটতে এসেছে, মাইজি, ও মাইজি, মাইজি, এখানে তুমি দাঁড়িয়ে রয়েছো, দন্তমার্জন করছো, আর ওদিকে তুমি যে গোবিন্দের জন্য পরমান্ন রন্ধন করতে বসিয়েছো, পরমান্ন বসিয়েছো, সে পরমান্ন তো পুড়ে গেল, ধরে গেল। মীরাবাই ছুটতে ছুটতে যাচ্ছে কেন? পরমান্ন যদি একবার ধরে যায়, পুড়ে যায় গোবিন্দ সেবার জন্য বিশেষ করে, তাহলে মা অমঙ্গল, অমঙ্গল তো। ছুটতে ছুটতে করেছে কি, হাতের কাছে কিছু খুঁজে পাইনি, মুখের মধ্যে ওই যে নিম কাঠিটা ছিল, কৃষ্ণ প্রেমে বিভোর হয়ে মীরাবাই করেছে কি, ওই নিম কাঠিটা বের করে পরমান্ন ঘাটতে শুরু করে দিয়েছে।
ও রাধে রাধে।
দাসী বলে উঠল, মাইজি তুমি কি করলে গো? ওই যে এটোটা এটো কাঠি নিয়ে তুমি যখন পরমান্নটা ঘেটে দিলে, তার মানে পরমান্নটাও এঁঠো হয়ে গেল। আর এই এঁঠো জিনিস কি তুমি কখনো গোবিন্দকে সেবা দিতে পারবে গো? মীরাবাই বলেছিল, একটা অপূর্ব কথা বলেছিল, শোনো দাসী, আমি মানি, আমি জানি প্রকৃতপক্ষে আমার স্বামী হলো গিরিধারী, আমি তাকে প্রকৃতপক্ষে স্বামী হিসাবে মানি। তাহলে সে যদি আমার স্বামী হলো, আমি যদি তার স্ত্রী হলাম, তাহলে স্বামী হয়ে যদি স্ত্রীর এঁঠো সেবা না করে, তাহলে সে কেমন স্বামী? কেমন স্বামী যদি সে আমার এঁঠোটাই না সেবা করলো, আমার কেমন স্বামী বলো? তোমরা বলো। শুধু দাদুর সঙ্গে তিলক ধারণ করলে, গলায় তুলসী কাষ্ঠের মালা পরলে যদি তাই হতো, আমরা জানি কি ঘরের মধ্যে পাথরের ভগবানকে বসিয়ে রাখলাম আর মনে মনে ভাবলাম আমার ঘরে ভগবান আছে, আমার ঘরে গিরিধারী আছে। না, পাথরকে কখনো ভজন সাধনা করলে ভগবান আসে না। পাথরের মধ্যে ভগবানকে আনতে হবে, ভক্তি দিয়ে আনতে হবে। মীরাবাই বলেছিল, পাথরেরকে ভজন সাধনা করলে, পাথরকে পূজা করলে যদি ভগবানকে পাওয়া যেত, তাহলে আমি পাথরকে নয়, ছোটখাটো পাথর কেন, পাহাড় পর্বতের দেশে চলে যাব। পাহাড় পর্বতের দেশে গিয়ে সেখানে আমি বড় বড় পাহাড় পর্বতকে পূজা অর্চনা করব, তাহলে তো আরো তাড়াতাড়ি কৃষ্ণকে পেয়ে যাব, তাই না?
আমরা জানি গলায় তুলসী কাষ্ঠের মালা পরলে ভগবানকে পাওয়া যায়। মীরাবাই বলেছিল, তুলসী কাষ্ঠের মালা পরলে যদি গিরিধারীকে পাওয়া যায়, শুধু তুলসী কাষ্ঠের মালা কেন, আজ তো তুলসীর ঝাড়কে আমি গলায় বেঁধে নিয়ে ঘুরবো, তাহলে আরো তাড়াতাড়ি আমি আমার কৃষ্ণকে পাবো।
ও রাধে রাধে।
আমরা জানি নিরামিষ খেলে, একাদশী করলে, ফল খেলে ভগবানকে পাওয়া যায়। তাহলে বনের যারা পশু পাখি, বানর বানরী যারা আছে, তারা তো ফল ছাড়া কিছুই খায় না। তাহলে মানুষ নয়, তারা তাড়াতাড়ি ভগবানকে পেত। কারণ ভগবানকে এসব দিয়ে কিছুতে বাঁধা যায় না গো। ভগবানকে বাঁধা যায় ভক্তির ডোরে। একবার যদি কেউ ভগবানকে ওই ভক্তির ডোরে বাঁধতে পেরেছে। আমরা জানি গঙ্গায় স্নান করলাম, গঙ্গার তীরে স্নান করলাম, দেহ শুদ্ধ হলো, ভগবানকে পেয়ে যাব না। তাহলে গঙ্গার জলে গিয়ে আপনারা যখন গঙ্গায় স্নান করতে যাবেন, আপনারা দেখবেন গঙ্গার জলে দেখবেন পান কৌড়ি আছে, তারা করে কি, শুধু ডুবছে আর উঠছে, ডুবছে আর উঠছে। তাহলে তারা তাড়াতাড়ি ভগবানকে পেত। মীরাবাই বলেছিল, যার মধ্যে প্রেম নেই, যার মধ্যে ভক্তি নেই, সে কখনো ভগবানকে পায় না। বলি, প্রেম ছাড়া কি ভগবানকে পাওয়া যায়? অনুরাগ ছাড়া কি কখনো ভগবানকে পাওয়া যায়? যার মধ্যে কৃষ্ণ প্রেম নেই, যার মধ্যে কৃষ্ণের প্রতি ভালোবাসা নেই, সে কখনো ভগবানকে পায় না। সে যতই নিরামিষ খাক না, যতই দ্বাদশ অঙ্গে তিলক ধারণ করুক না কেন, আগে প্রেমে ভরে তারে ডাকতে হবে। ভগবান সখীগণদের কাছে কেন ছুটে আসে গো? বৃন্দাবনের ব্রজরমণীগণ, বৃন্দাবনের সখীগণরা ভগবানকে এত ভালোবাসতো। ভগবান যদি একবার ডাকতো তারা পাগল পাড়ার মতো ছুটে যেত। আবার ওই সখীগণ যদি একবার ডাকতো ভগবান ছুটে আসতো। কারণ ওই সখীগণ তারা ভগবানকে ভালোবাসতে পেরেছিল, যেটা আমরা পারিনি। ভগবান জিজ্ঞাসা করছে, হ্যাঁ গো বলো না, কি এমন বস্তু দিয়ে আমায় ডাকো, কি এমন বস্তু আছে তোমাদের মধ্যে? ললিতা বলেছিল, আমাদের মধ্যে আছে ভক্তি, কারণ আমরা হলাম ভক্ত। আর এই ভক্তের কাছেই কিন্তু ভক্তি থাকে, ভগবানের কাছে নয়। বলে, আমি কি করে তাহলে ভক্তি পাবো? বলে, পাবে, ওই ভগবানের পত্র ছেড়ে দিয়ে তুমি ভক্ত হয়ে যাও, তাহলে তুমি ভক্তিটা পাবে। যখন তুমি সাধুগুরু বৈষ্ণবের চরণে গড়াগড়ি দেবে, সাধুগুরু বৈষ্ণবের চরণে আশ্রয় নেবে, নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলে বলে।
হরি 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 বল।